আচ্ছা, বলছি যে আমরা অনেকেই তো বিফ কাবাব, চিকেন কাবাব, জালি কাবাব, বিভিন্ন রকম কাবাবের সাথে পরিচিত, তাই না? তো আজকে আমি একটু ব্যতিক্রমী একটা কাবাব রেসিপি নিয়ে হাজির হলাম। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Esrat চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমাদের বাংলায় বেশ প্রচলিত একটা প্রবাদ আছে, সেটা হয়তো আমরা অনেকেই জানি যে মাছে ভাতে বাঙালি। এতক্ষণে হয়তো আপনাদের বুঝতে আর বাকি নাই। জি হ্যাঁ, আমি মাছের একটি রেসিপি করে দেখাবো। আমরা বাঙালিরা যতই ফাস্টফুড খেয়ে থাকি না কেন, যতই বাহিরের খাবার, চাইনিজ খাবার খেয়ে থাকি না কেন, আমাদের কাছে কিন্তু মাছ ভাতই ভাই বেস্ট। আর এই মাছ দিয়েই আমি আজকে এত দারুণ একটি রেসিপি করে দেখাবো। আমি জানি না এর আগে এত মজার রেসিপি আপনারা কখনো ট্রাই করেছেন কি না। তো এখানে হচ্ছে আমি বেশ বড় সাইজের একটা মাছের অংশ নিয়ে নিয়েছি। এখানে আপনারা অনেকেই হয়তো জিজ্ঞাসা করতে পারেন যে আপু আপনি এখানে কি মাছ ব্যবহার করেছেন। আমি আসলে মাছ খাই ঠিক আছে, বাট অনেক মাছের নাম জানি না। তো হচ্ছে আপনারা এখানে চাইলে কিন্তু যে কোনো ধরনের মাছ ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই, স্বাদের দিক থেকে কোনো ব্যবধান থাকবে না। আমি মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, তাতে দিয়েছি পরিমাণ মতো লবণ আর কিছুটা হলুদ দিয়ে কিছু সময় মেরিনেট করে রাখবো। এরপরে আমি চুলায় দিয়ে দিচ্ছি একটি প্যান, আর প্যানটা একটু গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার অয়েল। এখন আমি মেরিনেট করা সেই মাছটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে হালকা আছে একটু ভেজে নিব, খুব বেশি কড়া ভাজার কোনো দরকার নেই। তো এই যে আমার মাছ ভাজা রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি পরিমাণে ভাজি নাই, এখানে হালকা পরিমাণেই কিন্তু ভেজে নিলে হয়ে যাবে, বেশি ভাজার কোনো দরকার নাই। এখন কি করতে হবে বলেন তো, এই যে মাছের গা থেকে চামড়াটা আস্তে করে ছিলে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই করতে হবে, এটা কিন্তু কোনোভাবেই স্কিপ করা যাবে না, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে হচ্ছে আমি মাছটা থেকে কাটা বেছে নিব, একটু সময় হাতে নিয়ে করতে হবে এটা। এখানে একটু সময় নিয়ে সুন্দর করে কাঁটাগুলো বেছে নিলে কাঁটাগুলো আর থাকবে না। আর খুব বেশি ভালো হয় যেসব মাছে কাঁটা কম থাকে সেসব মাছগুলো ব্যবহার করলে রান্নায় খুবই সুবিধা হবে। তো যাই হোক, আমার মাছের কাঁটাগুলো বাছা শেষ। এখন চলে যাচ্ছি আমি নেক্সট স্টেপে। এখানে আমি নিয়ে নিয়েছি 4-5টা ব্রেড। এই ব্রেডটাকে আমি সুন্দর করে পানি দিয়ে কিছু সময় ভিজিয়ে রাখবো। এখানে হচ্ছে ফিশ কাবাব তৈরি করতে আমাদের যেসব উপকরণগুলো লাগছে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। ওকে, এখানে হচ্ছে আমি 1 কাপের মতন পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি খুবই ছোট ছোট করে কেটে নিব। এরপরে নিয়ে নিচ্ছি এখানে মরিচ। এখানে আমি মরিচ দিয়েছি 5-6টা, আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আর হচ্ছে এখানে নিতে হবে একটা লেবু। আমি লেবুটাকে সুন্দর করে কেটে নিয়েছি। ঠিক আছে, এখানে আগে থেকে বেছে রাখা সেই মাছটাকে আমি হাতের সাহায্যে একটু নরম করে নিব। এরপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা কাঁচা মরিচ। মরিচটা আসলে আমাদের একটু বুঝে শুনে দিতে হবে, যদি বাচ্চারা খেতে চায় তাহলে আমাদের একটু কমিয়ে দিতে হবে। যারা একটু স্পাইসি পছন্দ করেন তারা চাইলে এখানে শুকনা মরিচের গুঁড়াটাও কিন্তু অ্যাড করতে পারেন। তো হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া।
আর এখানে দিয়ে দিয়েছি সয়া সস, আর দিয়েছি 2 টেবিল স্পুন লেমন জুস। আর আগে থেকে ভিজিয়ে রাখা সেই ব্রেডটাকে সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখন সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুনের মতন কর্নফ্লাওয়ার। আপনাদের বাসায় যদি কর্নফ্লাওয়ারটা না থাকে তাহলে আপনারা এখানে চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। ওকে, এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের টমেটো কেচাপ ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়েছি 3 চা চামচের মতো টমেটো কেচাপ, দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো ঘি।
আমার কাছে মনে হয় রান্নায় ঘি এমনই একটা ইনগ্রেডিয়েন্টস যেটা আসলে প্রত্যেকটা খাবারের স্বাদকে দ্বিগুণ করে দেয়।
ওকে, এখানে হচ্ছে আমি একে একে সব গুঁড়া মশলাগুলো ব্যবহার করছি। এখানে আমি দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো গরম মশলা গুঁড়া, দিয়েছি 1 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া।
এখন আবার সুন্দর করে হাতের সাহায্যে মিক্স করে নিব। ওকে, এখানে হচ্ছে আমি ব্রেড ক্রাম্বস আগে থেকে রেডি করে রেখেছি।
সকল উপকরণগুলো রেডি করে নিয়ে আমি সরাসরি চলে এসেছি চুলাতে। অফ ক্যামেরাতে আমি বাকি কাজটা রেডি করে নিয়েছি।
এখানে আমি ফিশ কাবাবের শেপ দিয়েছি গোল। এগুলোকে সুন্দর করে ব্রেড ক্রামে কোট করে নিয়েছি, কোট করে ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে আর কি।
আপনারা চাইলে কিন্তু ফিশ কাবাবের শেপ আপনাদের মন মতো দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো হচ্ছে এই যে আমার ফ্রাই করা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেই কত ভালো লাগছে তাই না? আর এই কাবাবটি কিন্তু আপনারা চাইলে যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন, আবার চাইলে পোলাও, বিরিয়ানি, তেহেরির সাথেও সার্ভ করতে পারেন। খেতে খুবই ভালো লাগে।
কাবাবটি আপনি যাকেই করে খাওয়াবেন সে এক কথাই বলবে লাজবাব। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।